জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে 2025 সাল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের লটারি প্রাপ্তির আর কি যে যোগ তৈরি হচ্ছে, সেই যোগ নিয়ে আমি আজকে আলোচনা করব। যে কিছু হোক বা না হোক, এখন থেকে বলছি আমি 2025 সাল বৃশ্চিক রাশির লটারি কিন্তু অবশ্যই প্রাপ্তি হবেই হবে, কারণ মঙ্গলের কিন্তু বছর আসছে। এবং যদি আমি সংক্ষেপে কিছু বলি যে বৃশ্চিক রাশির সম্বন্ধে, কারণ বৃশ্চিক রাশি হচ্ছে কালপুরুষ চক্রের অষ্টম ঘর এবং এই অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং প্লুটো ও কেতু, এই তিনটে গ্রহ কিন্তু এই বৃশ্চিক রাশিকে কন্ট্রোল করে। তাই বৃশ্চিক রাশিতে যারা জন্মগ্রহণ করে তাদের কিন্তু জন্মটাই হয়েছে পরিবর্তনের জন্য, জন্মটাই হয়েছে গুপ্তধন পাওয়ার জন্য, জন্ম হয়েছে পানিশমেন্ট ভোগ করার জন্য, জন্ম হয়েছে যে অগাধ সম্পত্তি সে পূর্বজন্মে রেখে এসছে কারোর কাছে, সেটা কিন্তু এই জন্মে তার কাছে আসবে। কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো রূপে, কোনো না কোনোভাবে অবশ্যই কিন্তু তার কাছে যে অচল সম্পত্তি বলা হয় তার কিন্তু জীবনে হয়ই হয়। তার বৃশ্চিক রাশি যদি মৃত্যু পর্যন্ত যদি সময় তার চলে আসে, অবশ্যই কিন্তু তার অচল সম্পত্তি জীবনে পায় পায়। টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু তারা কিন্তু জীবনে পায়। আর যেটা পায় তার ধারণার বাইরে, যেমন তেমন নয়। হয়তো সে কোনোদিন কল্পনাই করতে পারেনি যে আমি এত টাকা মালিক হব বা এত টাকা আমি পেতে পারি। কারণ বৃশ্চিক রাশি কিন্তু সেটাকে দেখায় হঠাৎ প্রাপ্তি, অচল যে সম্পত্তি বলা হয়, সম্পত্তিরও যে সম্পত্তি মানে রাজারও যে রাজা মহারাজা, সেরকম তো ব্যাপারে বৃশ্চিক রাশির, ঠিক আছে। তাই আজকে হয়তো বৃশ্চিক রাশির মানুষরা কাঁদছে, টাকা নেই, পয়সা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, কবে যে কি হয়ে যাবে জয় তারা, কেউ বলতে পারে না। বৃশ্চিক রাশির মানুষদের ভবিষ্যৎ বাণী করা খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে। আজ ভালো তো কাল খারাপ, কাল খারাপ তো মানে পরশু ভালো, ঠিক আছে। এই হচ্ছে বৃশ্চিক রাশি, সবসময় পরিবর্তনকে দেখায়, আপ এবং ডাউন। তাই কথাগুলো আমি হয়তো বৃশ্চিক রাশির মানুষ বলতে পারে যে দাদা তাহলে এই লটারি যে কাটবো, লটারি কাটার কি দিন আছে, কি শুভ সময় আছে, ওইসব কিন্তু কোনো কিছু নেই। শুধু লটারি কাটবে, নাইটে লটারি কাটবে, নাইটে লটারি কাটবে এবং জানুয়ারিটার মোটামুটি 1 তারিখ থেকে শুরু করে দেবে, 1 তারিখ থেকে নাইটে লটারি কেটো এক ঘর করে কাটবে আর কি, যার যেমন আর্থিক সম্মানে পয়সা পাতি সেরকম আছে তাদেরকে, নাহলে আমি বলেছি মানে পুরো টেবিল গুটিয়ে নিলে ওইসব কিন্তু করতে যেও না। আবার যদি হয় এক ঘরে হবে, যদি না হয় 100 ঘরেও হবে না, ঠিক আছে? বারবার কিন্তু সাবধানও করে দিচ্ছি আমি, নাহলে বলেছি মানে একদম সেই কী বলবো রিক্সাওয়ালাদের মতন আগেই লাগিয়ে বসে থাকবে, ওইসব করলে কিন্তু চলবে না, ঠিক আছে? কতগুলো আমি নাম্বার বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু নাম্বারগুলো নোট করবে। যেমন হচ্ছে 75 98, ব্যাকে যাই থাক, 2 বার থাক, 3 বার থাক, 4 বার থাক, ওসব দেখার দরকার নেই। 75 98, 75 96, 75 82, 75 65, 75 68, 75 41, 75 39, 75 38, 75 30, 75 28, 75 29 এবং 75 হাজার। এটা গেল 7-এর নাম্বার, 7-এর সিরিয়ালটা বলে দিলাম। আটেরটা বলছি 89 98, 89 99, 89 91, 89 72, 89 68, 89 52, 89 42, 89 39, 89 33, 89 11, 89 12 এবং 89 10 এবং 89 09 এবং 89 06। এটা গেল আটের। প্রথমে বললাম 7-এর লাইন, তারপর বলছি আটের লাইন, এবার বলছি আরেকটা বলছি 7-এর লাইন বলছি 70 98, 70 92, 70 87, 70 82, 70 68, 70 69, 70 56, 70 65, 70 48, 70 38, 70 28, 70 91, 70 11 এবং 70 30। তারপরে বলছি দুইয়ের 25 39, 25 38, 25 13, 25 85, 25 55। তারপর আবার বলছি দুইয়ের 22 11, 22 12, 22 38, 22 81, 22 80 এবং 22 82। সবসময় একটু ভাববে যে 8, 9, 4 এবং 5 এই চারটা নাম্বারকে সবসময় কিন্তু ফলো করবে সামনে। ব্যাকেরটা বলছি না, ব্যাকের নাম্বার বাদে ব্যাকের যে নাম্বারটা ধরো একটা বলে দিচ্ছি আমি যে 32,758, ব্যাকের নাম্বারটা বাদ দিতে হবে ব্যাকের পরপর, কিন্তু তারপরে যে নাম্বারটা হচ্ছে 7 কিংবা 8 নাহলে 4 নাহলে 5 ফলো করবে কিন্তু, তাহলে কাজ হয়ে যাবে। কারণ 8 নাম্বারকে কন্ট্রোল করে কে? শনি, 4 নাম্বার কন্ট্রোল করে রাহু, 5 নাম্বার হচ্ছে বৃহস্পতি এবং 9 নাম্বার হচ্ছে আমাদের মঙ্গল।
এরা যদি নাম্বার দেয় না, সে কোটি টাকা দেবে, ঠিক আছে। ওই 500 1000 হয়তো আগে কাটছিল লাগছিল, কিন্তু এইবারে কাটো তাহলে বুঝতে পারবে। ওরা হাজারে যদি না ঢুকিয়ে দেয় 45,000 90,000 টিকিট অনুযায়ী বলছে আর কি। এগুলো করো অবশ্যই, কিন্তু এই যে নাম্বারগুলো বললাম এই নাম্বারগুলো ফলো করবে। তারপরে টেবিলের সামনে তোমরা গেলে বুঝতে পারবে নিজেরাই যে কোনটা পড়তে পারে, কারণ তোমাদের ব্রেন কিন্তু আবার খুলে যাবে, চিন্তা নেই। আমি কারণটা বোঝানোর জন্য নাম্বারগুলো বললাম, কিন্তু এই নাম্বারগুলো কিন্তু খুব লাকি নাম্বার, ফলো করে তোমরা তো রেজাল্টটা চেক করে দেখতে পারো যে আমি নাম্বারগুলো বলেছি। বড় বড় নাম্বার পাওয়া যাবে দানগুলো, এই টিকিটগুলো যেগুলো বললাম আমি, 75 এবং 89, এরা কিন্তু কোটির নাম্বার, এগুলো কোনো হাজারের গল্প নয় এরা, ঠিক আছে। এই কতগুলো কথা বললাম আমি, তারপরে ফলো করো ভিডিওগুলো। তারপর যদি বুঝতে না পারো আমাকে লাইভ আসছে আমি প্রতিদিন সন্ধ্যে 7টায়, অবশ্যই সেখানে কমেন্ট করো, আমি বলে দেবো ভালো করে আরও, ঠিক আছে। এগুলো এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।